আগামী পনেরো ষোলোই নভেম্বর দুদিন ব্যাপী হতে যাচ্ছে ইউনিটি প্রমো ফেস্ট। পনেরোই নভেম্বর ইউনিটি প্রমো ফেস্টের সূচনা হবে রাজ্যপালের হাত ধরে। ষোলো নভেম্বর সঙ্গীত জগতের তারকা পুলক মুচ্ছলের সঙ্গীত সন্ধ্যা। প্রমো ফেস্টের প্রস্তুতি খতিয়ে দেখতে বৃহস্পতিবার বিকেলে চারটা নাগাদ মন্ত্রী ছুটে আসেন বিলোনিয়া কলেজ মাঠে। প্রস্তুতি খতিয়ে দেখার পর জেলার সাতটি বিধানসভার বিধায়ক, জেলার আটটি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, জেলা সভাধিপতি, বিএসসি চেয়ারম্যান, সাতটি মণ্ডলের সভাপতি, গ্রাম প্রধান, পুর পরিষদ ও নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে প্রস্তুতি সভা করেন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক মোহাম্মদ সাজাদ পি, জেলা পুলিশ সুপার মরিয়া কৃষ্ণ সি, অতিরিক্ত জেলা পুলিশ সুপার সুমন মজুমদার, জেলা সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রমোফেস্টকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আবেদন রাখার পর নাম না করে এক প্রকার বিরোধীদের খোঁচা দিয়ে মন্তব্য করেন, যারা সমালোচনা করে অভ্যস্ত তারা সমালোচনা করবে এই ইউনিটি প্রমো ফেস্টের পর। সরকারি কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়ে বড় বড় আর্টিস্ট এনে। সরকারি কোষাগার অর্থ মানুষের জন্য, জমিয়ে রাখার জন্য নয়। গতবারও প্রমো ফেস্ট হয়েছে, এবারও হবে। আমরা যতদিন আছি ততদিন প্রমো ফেস্ট হবে, এই মন্তব্য করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। Bureau report, Tripura news Bangla.
Promo fest প্রথমবার আমরা পাইলট প্রজেক্ট হিসেবে শুরু করেছিলাম এবং নারিকেলকুঞ্জ থেকেই আমরা এই কর্মসূচিটা শুভ সূচনা করেছিলাম মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। ডাইরেক্টর ট্যুরিজম এখানে আছেন, উনি সেদিন রাত্রে ছিলেন এবং ডিএম ধলাই ছিল। আমরা একদিন ব্যাপী কর্মসূচি করেছি প্রত্যেক জায়গায়। প্রায় পঁচিশ হাজারের মতো মানুষ প্রথমবার নারিকেলকুঞ্জে উপস্থিত ছিল, অল ট্রাইবালস। এবার আমরা সিদ্ধান্ত নিলাম যে দুবার দুদিন ব্যাপী আমরা কর্মসূচি করব এবং প্রতিটি জায়গায়, দক্ষিণ জেলায় গতবার ছিল না, আমরা দক্ষিণ জেলাকে অ্যাড করলাম। গোমতী জেলা আমাদের ছিল না, আমরা গোমতী জেলাকে অ্যাড করলাম এবং দুদিন ব্যাপী কর্মসূচি করব এই সিদ্ধান্ত আমরা নিলাম। আট এবং ন তারিখ আমরা শুরু করেছি। Turn out was more than thirty thousand দুই দিন। আগামী পনেরো এবং ষোলো তারিখ দক্ষিণ জেলা ভিত্তিক বেলোনিয়াতে হবে, উনিশ এবং কুড়ি তারিখ গোমতী জেলা ভিত্তিক উদয়পুরে হবে, আঠাশ এবং উনত্রিশ তারিখ আমাদের জাম্পুইতে হবে, পাঁচ এবং ছয় তারিখ আমাদের নীরমহলে হবে এবং ফাইনালি বারো তারিখ ডিসেম্বর মাসে আমাদের আগরতলাতে হবে আস্তাবলে।
অনেকের কাছে হয়তো মনে হতে পারে যে এই যে ইউনিটি প্রমো ফেস্ট, যেটা আমরা এবার জাস্ট ইউনিটি শব্দটা অ্যাড করেছি, প্রমো ফেস্ট গতবারই ছিল, এবার ইউনিটি শব্দটা আমরা অ্যাড করেছি। কারণ ত্রিপুরা রাজ্য জাতি জনজাতি প্রত্যেকটা অংশের মানুষের মিলনস্থল এবং এখানে আমাদেরকে ইউনিটির মাধ্যমেই থাকতে হবে, ইউনিটির মধ্যে দিয়েই আমাদের উন্নয়ন আনতে হবে। এবার আমরা যে ইউনিটি শব্দটা অ্যাড করেছি এবং প্রত্যেকটা প্রোগ্রাম ডেস্টিনেশন আপনারা দেখবেন যে কোথাও না কোথাও সব জায়গায় বড় বড় স্টাররা আসছে, সেলিব্রিটিসরা। অনেকে হয়তো two thousand twenty-five inaugurated by Tripura Chief Minister Shri Manik Saha and Tourism Minister Sushant Chaudhary at Narikel Kunj, Tripura, is an initiative aims to showcase Tripura as a global tourist destination, boost the state's economy and spread a strong message of peace, harmony and unity, reflecting the vibrant and inclusive spirit of Tripura. এটা Ministry of DoNER, Government of India থেকে টুইট করে আমাদের প্রমোফেস্টকে সাপোর্ট করে এনকারেজ করার জন্য আমাদের যে উদ্দেশ্যটা প্রমোফেস্টের সেটাতেই সেটাই তারা এই টুইটের মাধ্যমে উল্লেখ করেছে, যেটা শুধু কালচারের জন্য নয়, আমাদের ইউনিটি, আমাদের লাইভলিহুড, আমাদের টুরিস্ট ডেস্টিনেশনগুলো সেগুলোকে আউটসাইড শোকেস করা এবং এই রাজ্যের উন্নতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়া, এটা হচ্ছে ইউনিটি প্রমো ফেস্টের একমাত্র উদ্দেশ্য এবং তার জন্যই আমাদের এ ধরনের আয়োজন বা ইনিশিয়েটিভ। তো আজকে দক্ষিণ জেলা আমরা অ্যাড করেছি, দক্ষিণ জেলার হেডকোয়ার্টার আমাদের বেলোনিয়া। বেলোনিয়াতে এই মাঠে আগামী পরশু দিন থেকে সেটা হবে, দুদিন ব্যাপী হবে। এবং আমাদের আরো বাড়তি পাওনা হচ্ছে অনারেবল গভর্নর, উনি নিজে সোশ্যাল মিডিয়াতে, খবরের কাগজে যখন দেখলেন নারিকেল কুঞ্জের রেসপন্স, মানে it was ocean of people, মানুষের শুধু কালো মাথা দেখা যাচ্ছে রাত্র বারোটা একটা। আমি যখন পরের দিন বেরিয়ে আসছি, শুধু মানুষের কালো মাথা দেখা যাচ্ছে, ভেতরে গেলে জায়গা হবে কি হবে না কেউ বুঝতে পারছে না, পাগলের মতো ঢুকছে, উন্মাদের মতো ঢুকছে। গভর্নর সাহেব যখন দেখলেন এগুলো, দেখে সেক্রেটারি গভর্নর, আমার ট্যুরিজম সেক্রেটারি চাকমা সাহেবকে বললেন যে মন্ত্রী জি কো বলো मैं बेलोनिया के प्रोग्राम में रहना चाहता हूं।
আমাকে সেক্রেটারি বললেন এবং তৎক্ষণাৎ আমি বললাম যে ওয়েল অ্যান্ড গুড, এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার যে আমাদের প্রোগ্রামে গভর্নর সাহেব আসবেন। তো আপনাদের কাছে এটা সৌভাগ্যের ব্যাপার যে দক্ষিণ জেলা ভিত্তিক প্রমো ফেস্ট যেটা বিলোনিয়াতে হবে, that will be inaugurated by our Governor of Tripura. এটা দক্ষিণ জেলা প্রশাসন, আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং আমাদের প্রত্যেকের কাছে, দক্ষিণ জেলাবাসীর কাছে এটা আমাদের ভাগ্যের বিষয় যে গভর্নর সাহেব এসে আমাদের এই প্রোগ্রামটাকে ইনগরেট করবেন এবং আমাকে উৎসাহ প্রদান করবেন আমাদের প্রত্যেককে। একদিকে যেমন আমাদের ট্যুরিজম যে ডেস্টিনেশনগুলো সেগুলোকে আমরা শোকেস করব সারা দেশের কাছে, আপনারা দেখবেন দুদিন ব্যাপী। পাশাপাশি মানুষকে কানেক্ট করার জন্য, যুবকদের মধ্যে একটা উৎসাহ প্রদান করার জন্য আমরা আর্টিস্টদেরকেও এখানে আনছি। আপনারা এরপরে কেউ হয়তো বিশ্বাস করবেন না, নারকেল কুঞ্জে আমাদের এই যে আট এবং ন তারিখ কর্মসূচি হয়েছে, তিরিশ হাজার ফুটফল সেটা বাদ দিলাম, চারশোর উপর স্টল ছোট বড়। हमने कितना दिया था प्रशांत इसमें? टूरिज्म डिपार्टमेंट থেকে हम लोगों ने बीस या पच्चीस स्टॉल लगाए थे कैनोपी जैसा। डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन से कितना था? थर्टी थ्री। और बाकी সেখানকার লোকাল জনগণ, মানে অল ট্রাইবস। নারকেলকুঞ্জ আপনারা জানেন যেখানে বাঙালি অংশের মানুষ থাকে না, ট্রাইবেলরাই থাকে, চাকমা, রিয়াং বা যারা দূর দূরান্ত থেকে গেছে দেববর্মারা, তারা। এই যে চারশো, সাড়ে চারশো বা পাঁচশো যে স্টল দুদিন ব্যাপী কয়েক লক্ষ টাকার তারা ব্যবসা করেছে। হোমস্টে, লাস্ট ইয়ার নারকেল কুঞ্জে যখন আমরা প্রমোফেস্ট শুরু করি, মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমি নটা হোমস্টে লাইসেন্স আমরা প্রদান করেছি। আজকে সেখানে আমাদের দেড়শো হোমস্টে হয়ে গেছে।